হাসপাতালে চোদ্দ দিনের লড়াই শেষে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন মডেল অভিনেত্রী rista laboni shimana. মঙ্গলবার সকালে সীমানার প্রাক্তন স্বামী সঙ্গীতশিল্পী পারভেজ সাজ্জাদ তার মৃত্যুর খবর প্রকাশ্যে আনেন। উনচল্লিশ বছর বয়সেই অভিনেত্রীর এমন মৃত্যুতে শোক বইছে তারকা মহলে।
কি হবে কিছুই বুঝতে পারছি না।
সীমানার মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর তার সহকর্মী থেকে শুরু করে ভক্ত অনুরাগীরা সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করেছেন। মঙ্গলবার ফেসবুকে এই অভিনেত্রীর সাদা কালো ছবি পোস্ট করে সহকর্মীর প্রতি শোক জানিয়েছেন চঞ্চল চৌধুরী। তিনি লিখেছেন, সীমানা জীবনের সীমানা পেরিয়ে পৌঁছে গেলি মৃত্যুর সীমানায়। অনন্তলোকে তুই চিরশান্তিতে থাকিস, তোর জন্য রইল গভীর শোক। শাকিন সারিসুরি, কলেজ স্টুডেন্ট, কত কত স্মৃতি। চঞ্চল চৌধুরীর এই পোস্টেও শোক প্রকাশ করতে দেখা যায় তাদের ভক্তদের। ভক্তদের মন্তব্য ছিল, সারিসুরি গ্রামে আজ শোকের ছায়া, ওপারে ভালো থেকো। কেউ লিখেছেন, শাকিন সারিসুরির রৈতনের কাকলি। সীমানার মৃত্যুতে চুপ থাকতে পারেনি জনপ্রিয় অভিনেত্রী শাহনেওয়াজ খুশি। সামাজিক মাধ্যমে সীমানার দুই সন্তানের ছবি শেয়ার করে এই অভিনেত্রী লিখেছেন, সীমানা তুই কি দেখতে পাচ্ছিস তোর প্রাণের বাচ্চা দুইটাকে? এত পাহাড়সম বেদনায় ভারী ছবি আমি কখন দেখেছি বলে মনে পড়ে না। পাখির বাচ্চা দুইটা আজ হয়তো বুঝতে তেমন পারছে না যে আসলে কি হয়েছে, কিন্তু সময়ের নিষ্ঠুরতা ওদের শূন্যতা ওদের হিসেব কষে বলে দেবে। মা কিছুতেই পূরণ না হওয়ার একটা আশ্রয়, একটা নিশ্চিত নির্ভরতা। কত স্বপ্ন ছিল তোর বাচ্চাদের নিয়ে। আল্লাহ যেন কোনো সন্তান এমন বয়সে এমন করে মা হারা না করে।
রে একেবারে বিশ্রে বিশ্রে সবকিছু নালিশ করে।
সীমানার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন পরিচালক চয়নিকা চৌধুরী। সামাজিক মাধ্যমে তার মৃত্যুর খবর শেয়ার করে লিখেছেন, যেখানেই থাকো শান্তিতে থেকো সীমানা।
মনের মধ্যে এত অবিশ্বাস থাকলে কোনো কাম হবি না রঞ্জু ভাই। আর
ছোট পর্দার অভিনেত্রী আশনা হাবিব ভাবনা প্রয়াত সীমানার একটি ছবি পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে লিখেছেন, অনেক ভালোবাসার স্মৃতি রয়েছে, তোমার আত্মার শান্তি কামনা করি। সীমানা আপু চলে গেলেন ঠিকই, হৃদয় থেকে তো মুছে যাননি।
বিলাইটা তো বাতাসা খাইছে, সে না আবার রঞ্জু ভাই।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শামীমা তুষ্টিও সীমানার মৃত্যুতে সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করেছেন। প্রয়াত সীমানার সাথে তোলা একটি ছবি শেয়ার করে সহকর্মীর বিয়োগে তিনি লিখেছেন, ভালো থাকিস সীমানা, চলেই গেলি। মঙ্গলবার সকাল ছয়টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন rista laboni shimana. গত সপ্তাহে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, অভিনেত্রীর মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। এরপর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। গত শনিবার তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়। সীমানার পরিবার জানায়, শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলে বুধবার থেকে লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে সীমানা চলে যান না ফেরার দেশে। মৃত্যুকালে সীমানা স্বামী দুই ছেলে রেখে গেছেন।
উল্লেখ্য, সীমানা দু হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন তিনি। পরে নাটকেও অভিনয় শুরু করেন।